হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে happy new year, সবাইকে জানাচ্ছি ইংরেজি মাসের নিউ ইয়ার। তো সবাই দিনটা ভালো কাটাও এই নিয়েই আশা করছি। আর শুরু করছি ব্লগটা। আজকে প্রথম আজকে এই শুরু করলাম ব্লগটা, তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এখন বাজে সাড়ে আটটা মতন। অতিদেব গেছে স্নানে, তাকে খেতে দেবো। চলো রান্নাঘরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো।
এই দেখো পাস্তা বসিয়েছিলাম, পাস্তা হয়ে গেছে। বরমশাইকে দিয়েছি এই ভালো প্লেটটায়, ছোটোটায়, যেহেতু আজকে new year, happy new year, first January, ওই জন্য। তো এই কেকটা হচ্ছে আমার জ্যাঠতো যা দিয়েছিল, ওই যে পাশে যে জ্যাঠতো যা আছে ওই দিদিভাই দিয়েছিল। তো একটু বরের মুখে দিয়ে এসেছি, একটু আমি নিজে খেয়েছি। আর এই যা আছে, এটা কি করছি বলো তো, দুধের সরটা মাখছি।
বর চলে গেল ডিউটি। হুম, আজকে ফার্স্ট জানুয়ারি, ছুটি নেই, ভাবতে পারছো, বিরক্ত লাগে যেন। তারপর কি বলতো, কিছু না হোক ঘুরতে না, এই তো কদিন ঘুরে এলাম, ছেড়ে দাও, ঘুরতে না যাই, ঘরে থাকলেও ভালো লাগে। আজকে তার ছুটি নেই, হ্যাঁ ডিউটি চলে গেল, মেয়ে এখনও শুয়ে আছে। তো পাস্তা করে দিলাম, ওই যে তোমাদের দেখালাম, পাস্তা খেয়ে দিয়ে চলে গেল ডিউটি। নটা বেজে গেছে, আজকে দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলতো, উঠেছি আমি, আমি তো উঠি কখন, উঠে কাজ বাজও হয়ে গেছে আটটার মধ্যে, আমার খেয়াল নেই যে বাজার পাঠাবো। একটু মাছ আনতে পাঠিয়েছিলাম, মাংস কদিন খেয়ে খেয়ে না আর মাংস খাবার কারোর ইচ্ছে নেই। ওই জন্য মেয়ে বলছে মা মাছ মাংস কিছুই, সে তো আবার কিছুই খাবে না বলছে, বলছে মা মাছ মাংস ডিম কিছুই খাবো না। দেখা যাক মাছ একটু তবু করবো জোর করে, আমি তো খাওয়াবো, খাইয়ে দেবো। দেখো কতটা দুধের সর পড়ে গেল, পুরো দুধটা কতটা দুধ পড়ে গেল, সেটাকে এই যে মেখে নিচ্ছি সকালবেলায়। কী করবো বলো? হ্যাঁ অতটা দুধ, আমার না দুধ নষ্ট হলে ভীষণ গায়ে লাগে, কী বলো তো, আমি তো দুধ, গরুর দুধ খেতে খুব ভীষণ ভালোবাসি। আর তাছাড়া মাখতামও আগে, এখন তো মাখতে পারি না, মানে সময়ে কুলে উঠতে পারি না, ভুলেও যাই তাছাড়া, ওই কারণে। তো হচ্ছে এখন গ্যাসটা মুছে নিই, নাহলে না মানে তোমার হচ্ছে এ হবে না। ভালো করে গ্যাসটা মুছে নেবো, কড়াটা ধুয়ে নেবো। এই যে পাস্তা করেছিলাম কড়াটা, কড়াটা মেজে নেব। যতটা কাজ গুছিয়ে নেওয়া যায় তাড়াতাড়ি, তবু দেখবে সেই বেলা হয়ে যায়, সেই সব কিছু। আজকে রোদটা দেখছি ভালো উঠেছে, ভাবছি বালাপোষ কম্বলগুলো সব রোদে দেবো, দেখি কতটা কি পারি, ইচ্ছে তো আছে। বরকে দিয়ে একটু লাউ আনিয়েছি, বলছি না আজ কদিন ধরে শরীরগুলো ভালো নেই, ওই জন্য লাউয়ের তরকারি করবো একটুখানি, লাউ ঘন্ট আর মাছের ঝোল। আবার সন্ধ্যাবেলা নিমন্ত্রণ আছে, পরে বলবো তোমাদের, ক্রমশ প্রকাশ্য, দেখতে থাকো। দুধ বসে, দুধ এসছিল, দুধটা বসিয়েছি, ও মা ঝট করে দেখছি দুধটা উতলে গেল। এই যে দুধ ফোটানো আমার কমপ্লিট।
তো চল এখন ঘরে যাই, মেয়েকে ডাকি, ডেকে দিই, বিছানাপত্র গুছাই। এখনও রোদটা ঠিক করে আসেনি, এলে তারপরে রোদে দেবো।
তো এই দেখো গ্যাসটা আমার মুছা কমপ্লিট হয়ে গেছে। এই যে পাস্তাটা নিয়ে এসেছিলাম, পাস্তাটা এখন ঘরে নিয়ে চলে যাব। অনেকটা পাস্তা অনেকটা পাস্তা করেছি, সেই পাস্তাটা ঘরে নিয়ে যাব। মেয়ে যদি খায় খাবে, নাহলে বিকেলে খাওয়া হবে। এই যে গ্যাস মুছে ওভেনটা এখন নামিয়ে রেখেছি, ওভেনটাও ধুয়ে নেবো, দিয়ে এখন ঘরে চলে যাবো। এইখানটা ব্যাগের মধ্যে লাউ আছে, ওই যে বললাম না লাউ বানিয়েছি বরকে দিয়ে, লাউয়ের তরকারি করবো দুপুরবেলা। এখন অনেক কাজ আছে, বিছানাপত্র এই যে গুছাচ্ছি, মেয়ে গেছে বাথরুমে, বিছানাগুলো গুছিয়ে নিই। একটু বেরোনোর আছে, ভাবছি বেরোবো কি না, দেখা যাক কী করব। আর এমনিতেও অনেক কাজ বাজ আছে জানো তো ঘরের মধ্যে আজকে। তারপর বিকেলেও বেরোনোর আছে, দেখা যাক কতটা কি কাজ করতে পারবো। বাইরেও অনেক কাজ আছে, একটু বেরোতে হবেই আমাকে। দেখা যাক, এখন বলছি না কখন কি করব জানি না। তার মধ্যে দুপুরের আজকে রান্না বান্না আছে, যেহেতু পতিদেব আসবে। তো এটা দেখছো অনেক বেলায়, প্রায় বারোটা বেজে গেছে। ওই যে ওপর থেকে অ্যাটাচিটা নামিয়েছি, দেখো দেখেছো, এর মধ্যে শাড়ি ছিল, শাড়ি হচ্ছে রোদে দিয়েছি, মেয়ে নিয়ে যাবে। এই দেখো বারোটা কুড়ি আমার ঘড়িতে।
রান্না বসাইনি, রান্না বসাবো, বারোটা পনেরো কুড়ি হয়ে গেল, ভাবতে পারছো? এই সব করতে মেয়ে শাড়ি নিয়ে যাবে একটা, তার ফ্রেশেস আছে কলেজে জানুয়ারির পনেরো কুড়ি তারিখের দিকে। এবার বলছে মা তখন তো আর আমি আসতে পারবো না, এখন একটা শাড়ি সায়া ব্লাউজ নিয়ে যাবো, ওই জন্য শাড়ি নামাতে হলো। এই এর মধ্যে ভালো শাড়ি কয়েকটা ওঠানো ছিল, তার মধ্যে একটা শাড়ি নেবে, দুটো শাড়ি রোদে দিয়েছি, দুটো ব্লাউজ একটু রোদে ঝেড়ে ঝুড়ে দিয়ে ওর এবার শুক্রবার থেকে টলি গুছাতে হবে, কারণ এবারে অনেক জিনিস নিয়ে এসেছিলো, সব গুছিয়ে আবার পাঠাতে হবে। আর হচ্ছে গেছিলাম সকাল থেকে হচ্ছে ওষুধ আনতে, আবার টিফিন করে দিয়ে তারপরে গেলাম ওষুধ আনতে, ওষুধ এনে তারপরে এই যে এইসব করছি, এখনও ঝাড়া মোছা পরিষ্কার, আর ভাবছি কিছু করবো না, ঘরটা মুছে এবার রান্না বসাবো আগে। তো তোমরা দেখতে থাকো, চলো চলো তোমাদের দেখাচ্ছি কি কি রোদে দিয়েছি। সমস্ত লেপ বালাপো সব টেনে নিয়ে যে রোদে দিয়েছি, গদি
এই দেখো দেখেছো রোদটা আজকে ভালোই উঠেছে, ওই জন্য সামলা মানে লোভ সামলাতে পারিনি। এই সামনের লেপটা এটা হচ্ছে দিদির, আর এই তিনটে হচ্ছে সব আমার। এই মানে টুলটাকেও নিয়ে এসেছি, রোদে দিয়েছি, ওর মধ্যে দুটো চেয়ার, এই যে শাড়ি দুটো রোদে দিয়েছি, দুটো ব্লাউজ মেয়ে কি নিয়ে যাবে দেখা যাক, এই দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে যাবে বলেছে, মানে কলেজে। ও তো এই রবিবার চলে যাবে বলছে, বলছে না যেতেই হবে এই রবিবার, জানো তো।
দেখলে কত কিছু রোদে দিয়েছি। চলো এখন, উফ অনেক কাজ আছে, প্রচুর কাজ বাকি। এখনো মাছ ধুইনি, মাছ এনে দিয়ে গেছে, মাছ ধোবো, রান্না বসাবো।
সকাল থেকে মা ডেকেছিল, যাওয়া হয়নি, চলে গেলে ভালো হতো এতক্ষণ ভাবছি জানো তো। কিন্তু যাওয়া মানে এই যে রোদে দেওয়া হয় হবে না। এই দেখো না ঘরের অবস্থা দেখবে, এই দেখো দেখেছো, এইসব দেখলে না মাথাটা চলে যায় আমার। একটা ঘর যদি গুছিয়ে না রাখা যায় তা কিছু করার নেই। এখন ওগুলো সব রোদে দিয়েছি, টুলটাও নিয়ে রোদে দিয়েছি, সব কিছু রোদে না দিলেও তো নয়, রোদটা ভালো উঠেছে, অনেক রোদে দেওয়ার। অ্যাটাচিটা ভাবছি যত যখন নামিয়েছি না, অ্যাটাচির সমস্ত শাড়িগুলো একটু রোদে দিয়ে দেবো, রোদে দিয়ে তারপরে তখন তুলবো। এখন না থাক, এখন খাটের তলায় রেখে দেবো মুছে টুছে। তো চলো এখন কাজ করি আগে।
এই দেখো এগুলো মুছামুছি এইসব করতে গেলেই না দেরি হয়। এই যে ডিব্বা ডুব্বিগুলো মানে কৌটোগুলো অনেকগুলো ছিল রান্নাঘরে, কী বলতো জিনিসপত্র ছিল, সেগুলো খালি করেছি, খালি করে গুছিয়ে রাখা হয়নি এখানে। খালি করে মেজে ধুয়ে ওই রান্নাঘরেই রেখে দিতাম, ওই জন্য হচ্ছে আনা হয়নি। ওগুলো নিয়ে এসে নিয়ে এসে এখন গুছালাম কতগুলো, নাহলে রান্নাঘর জড়ো হয়ে থাকে, আর এখানটা না গুছিয়ে রাখলে এই তো অল্প জায়গা, মানে জিনিসপত্র রাখার জায়গা হয় না জানো তো। তো ওই জন্য নিয়ে এসে এগুলো গুছিয়ে রাখছি, আর এইখানটা মেঝেটা মুছেও নিচ্ছি। এই অ্যাটাচিটাও মুছে নেবো, অ্যাটাচিটা না নিচেই রাখবো এখন কয়েকদিন, কেন বলো তো হচ্ছে অ্যাটাচির মধ্যে যা জামা কাপড় আছে সমস্ত রোদে দিয়ে দেবো। জামা কাপড় বলতে শুধুমাত্র আমার শাড়িই আছে। এই অ্যাটাচিটা আমার বিয়েতে দিয়েছিল বাবা, তখন তো এগুলোই ছিল। যাই হোক এর বয়স কুড়ি বছর হয়ে গেল। খাটের নিচেই রেখে দিতে হবে আমাকে এখন। এই দেখো মাছ ধোয়া হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকের কালকে দুদিনের মাছ নিয়ে চলে এসেছে প্রতিদেব। এই যে কড়াও বসিয়ে দিয়েছি, অনেক বেলা হয়ে গেছে জানো তো, সাড়ে বারোটা বেজে গেছে। ভাত বসিয়ে দিয়েছি একদিকে, এইটা মেয়ে মাখলো পায়ের মধ্যে। মা আমাকে বললো মা একটু কিছু বানিয়ে দাও মাখি। চাল গুঁড়ি ছিল, কাঁচা দুধ, হলুদ গুঁড়ো এইসব দিয়ে বানিয়ে দিয়েছি। তো এই মাছগুলো ভাজা রেখে দেবো ফ্রিজে, এগুলো কালকে হবে। রান্না আমার কমপ্লিট। এই যে উচ্ছে আলু ভাজা করেছি, মাছের তেল বাটি। আজকে না রান্নাগুলো সমস্ত তোমাদের সাথে ভালো করে শেয়ার করা হলো না।
তো এই যে রেডি হয়ে নিয়েছি, যাবো এখন বাবার বাড়ি। ভাইয়ের ছেলেটার আজকে জন্মদিন, আজকে ফার্স্ট নিউ ইয়ারে ওর জন্ম হয়েছিল, ওই জন্য হচ্ছে তোমার আজকে জন্মদিন, ওই জন্য যাচ্ছি বাবার বাড়ি।
তো এই যে এসছি হচ্ছে তোমার জিনিসপত্র দেখতে, কী নেবো ভেবে পাচ্ছি না জানো তো। আর ওর আবার পেন্সিল বক্স ভীষণ পছন্দের, মানে আমার ভাইপোটা ভীষণ পেন্সিল বক্স পছন্দ করে। দেখা যাক এই দোকানটার মধ্যে, ছোটোখাটো দোকান ইন্দামোড়ের মধ্যেই নি, যা ঠান্ডা পড়েছে না গো আজকে, বাইরে দেখছি ভালোই ঠান্ডা, যেহেতু ঘরের মধ্যে থাকি ওই জন্য বুঝতে পারি না। আর এখন তো বেরোনোই হয় না, ছেড়ে দাও। এই যে এখানে সব গোছানো গুছানি হচ্ছে, তো চলে এসেছি আমি এখানে।
এখানে আমার ভাইপো ভাইজিরা বসে আছে, আর আমার ভাইপোর হচ্ছে কয়েকটা বন্ধু বান্ধবকে নিমন্ত্রণ করা হয়েছে। এমন কিছু বড় কিছু করাই হয়নি। এটা আমার ভাইয়ের বউ, এই যে আমার বোন, সমস্ত জোগাড় মানে জোগাড় যন্ত্র করছে ওরা, আমি যেয়ে দেখলাম।
কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear happy birthday to you.
Happy birthday to you.
আমাদেরকে আমার মা আরে ভাঙ ভেঙে দিবি রে বাবা।
কেন রে আমার মা আরে কেন আমি কি পারি না নাকি?
শ্রদ্ধাকে দে।
এই সেজেছি গুজেছি, ভাইজিরা আছে, ভাইপোরা আছে, হ্যাঁ তো ফটো করবো, ভিডিও করবো না তাই যে।
নেইমার তো ক্যামেরাগুলোর সামনে হেরে গেছিল একসঙ্গে। নেইমার ব্রাজিলকে।